NCTB কর্তৃক অনুমোদিত পঞ্চম শ্রেণীর 2025 সালের বই ও এর আগের বছরের বইগুলোর মধ্যে পার্থক্য কি কি? আসলে অনেক কিছুতেই পার্থক্য রয়েছে, যেমন বইয়ের কাভার পৃষ্ঠা, ইনার পৃষ্ঠা অর্থাৎ ভিতরের পেজ, ব্যাক কাভার পৃষ্ঠা, কাগজের মান, উজ্জ্বলতা এবং গল্প কবিতা পরিবর্তন ইত্যাদি। তো একে একে দেখে নেই কোথায় পার্থক্যগুলো রয়েছে। প্রথমে আমরা আসি কাভার পৃষ্ঠায়। বাম দিকে 2025 সালের আগে অর্থাৎ 2024 সাল পর্যন্ত যে বইটা ছিল সেটার কাভার পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে ডান দিকে আমরা নতুন বছরের 2025 সালের বইটি দেখতে পাচ্ছি। তো স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে 2025 সালের বইটি উজ্জ্বলতা অনেক বেশি এবং খুব সুন্দর কাভার পৃষ্ঠা, মনোরম দৃশ্য। দ্বিতীয় পৃষ্ঠা রয়েছে বাম দিকে আমাদের জাতীয় পতাকার যে মাপ সেটার বর্ণনা আগে ছিল, এটা এখনো আছে, তবে এটা একেবারে শেষে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে 2025 সালের যে বইটির দ্বিতীয় পৃষ্ঠে আমার বাংলা বই পঞ্চম শ্রেণী পাখি গাছের ডালের উপর বসে আছে এরকম একটা ছবি দেখা যাচ্ছে। এবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই পৃষ্ঠাটি সেখানে চলে এসেছি, অর্থাৎ বইয়ের সূচিপত্র, বইয়ের প্রাণ যাকে বলা হয়। সূচিপত্র থেকে আমরা পুরো বইটির ভিতরের অবস্থা সম্পর্কে জানতে পারবো। আচ্ছা, এখানে বিষয় পৃষ্ঠা, এখানে বিষয় পৃষ্ঠা, এখানে 1 নম্বর এই দেশ এই মানুষ, এখানেও 1 নম্বর এই দেশ এই মানুষ মিল আছে। 2 নম্বর সংকল্প, এখানেও 2 নম্বর সংকল্প। 3 সুন্দরবনের প্রাণী, এখানেও 3 সুন্দরবনের প্রাণী। 4 হাতি আর শিয়ালের গল্প, এখানেও হাতি আর শিয়ালের গল্প। 5 নম্বর ফুটবল খেলোয়াড়, এখানেও ফুটবল খেলোয়াড়। 6 বীরের রক্তে স্বাধীন এ দেশ, এখানেও বীরের রক্তে স্বাধীন এ দেশ। 7 নম্বর এখানে ছিল ফেব্রুয়ারির গান কবিতা, এখানে 7 নম্বরে 2025-এ 7 নম্বরে আছে সবার আমি ছাত্র, অর্থাৎ এই কবিতাটি পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ বর্তমানে ফেব্রুয়ারির গান কবিতাটি নেই, এখানে নতুন যুক্ত হবে বা হয়েছে সবার আমি ছাত্র এই কবিতাটি, এটা এখন থেকে পড়তে হবে। এরপরে 8 নম্বর শখের মৃৎশিল্প, এটা মিল আছে। 9 শব্দদূষণ মিল আছে। 10 স্মরণীয় যারা চিরদিন, এখানে স্মরণীয় যারা বরণীয় যারা, অর্থাৎ নামটি পরিবর্তন করা হয়েছে। নাম পরিবর্তন করার ফলে হয়তো ভিতরেও পরিবর্তন থাকতে পারে, সেটাও আমরা দেখব বা আলোচনা করব। 11 স্বদেশ, 11 স্বদেশ। 12 কাঞ্চনমালা আর কাকনমালা, এটা মিল আছে।
13 অবাক জলপান, এটা মিল আছে। 14 ঘাসফুল মিল আছে। 15 মাটির নিচে যে শহর, এখানে 15 আমরা তোমাদের ভুলবো না, অর্থাৎ এটা পরিবর্তন করা হয়েছে, মাটির নিচে যে শহর বাদ দিয়ে এখন নতুন যুক্ত হয়েছে আমরা তোমাদের ভুলবো না, অর্থাৎ যাদের যাদের আমাদের দেশের জন্য অবদান আছে নিশ্চয়ই তাদের কথা বর্ণনা করা হয়েছে এবং তাদের গুরুত্ব দেওয়া হয়েছে। এরপরে 16 নম্বর শিক্ষাগুরুর মর্যাদা মিল আছে। 17 ভাবুক ছেলেটি মিল আছে। 18 দুই তীরে, এখানে দুই তীরে ঠিক আছে। 19 বিদায় হজ, বিদায় হজ ঠিক আছে। 20 দেখে এলাম নায়াগ্রা, আগে ছিল দেখে এলাম নায়াগ্রা, এখন 20 জলপরী ও কাঠুরের গল্প, অর্থাৎ জলপরী ও কাঠুরের গল্প নতুন যুক্ত করা হয়েছে আগের দেখে এলাম নায়াগ্রা বাদ দিয়ে। এরপরে 21 রৌদ্র লেখে জয়, 21 রৌদ্র লেখে জয় একটি কবিতা ছিল, এটার বদলে এখন নতুন কবিতা যুক্ত করা হয়েছে নোলক। 22 মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এটার বদলে দেওয়া হয়েছে কুমড়ো ও পাখির কথা। এরপরে 23 শহীদ তিতুমীর যুক্ত করা হয়েছে, এটার বদলে দৈত্য জেলে। অবশ্য শহীদ তিতুমীর পুরো বাতিল করা হয়নি, শহীদ তিতুমীরের কিছু অংশ আমরা তোমাদের ভুলবো না বা স্মরণীয় যারা চিরদিন, এটার মধ্যে হয়তো নিয়ে যাওয়া হয়েছে। আমি একটু বইটা দেখার সুযোগ পেয়েছি, বইটা ঘেটেছিলাম তাই ওটা দেখতে পেয়েছি, তোমাদের একটু বলে দিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি আগে 2024 সাল পর্যন্ত গল্প কবিতা ছিল 24টি, আর এখন একটি কমে 23টি হয়েছে, আর মাঝখানে পরিবর্তন হয়েছে। এখন আগে থেকে আগের গল্প বা কবিতা বাদ গেছে যা যা, সেটা আবার আমরা দেখে নেই। 7 ফেব্রুয়ারির গান, এরপরে 15 মাটির নিচে যে শহর, এরপরে দেখে এলাম নায়াগ্রা, রৌদ্র লিখে জয়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ তিতুমীর অপেক্ষা, অর্থাৎ 7টি পরিবর্তন হয়েছে, আর এখানে নতুন 6টি যুক্ত হয়েছে। নতুন 6টি সবার আমি ছাত্র, এরপরে আমরা তোমাদের ভুলবো না, এরপরে জলপুরিয়া কাঠুরের গল্প, নোলক, কুমড়ো পাখির কথা, দৈত্য জেলে। 6টির মধ্যে 2টি কবিতা, কবিতা দুটি সবার আমি ছাত্র এবং নোলক, আর 4টি গল্প। এখন আমরা গণিত বইটি দেখে নেব। গণিত বইটির কাভার পৃষ্ঠা দেখতে পাচ্ছি, ডান দিকে রয়েছে 2025 সালের বইটির কাভার পৃষ্ঠা এবং বাম দিকে রয়েছে 2025 সালের আগের বইটির কাভার পৃষ্ঠা।
তো আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক গণিত লেখাটি বেগুনি রঙের ছিল, এখন সাদা রঙের। পঞ্চম শ্রেণীর লেখাটি সাদা রঙের ছিল, এখন কালো রঙের। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ সাদা লেখা ছিল সাদা রঙের, এখন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ লেখাটি কালো রঙের আর একটু মোটা করে লেখা হয়েছে। বইয়ের উজ্জ্বলতা আগের চেয়ে এটার চেয়ে অনেক ভালো, মসৃণ। এরপরে সূচিপত্র, অধ্যায় বিষয়বস্তু পৃষ্ঠা, এখানে দেখা যাচ্ছে অধ্যায় 1 গুণ, গুণ আগের মতোই, অধ্যায় 1 গুণ আগের মতোই, অধ্যায় 2 ভাগ আগের মতোই, অধ্যায় 3, অর্থাৎ তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, সবকিছুই ঠিক আছে। 15 নম্বর পর্যন্ত উত্তরমালা, 156 পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বরও মিল আছে। তো এখানে কোনো পরিবর্তন নেই, তাহলে বইয়ের ভিতরেও কোনো পরিবর্তন নেই। এখন আমরা ব্যাক কভার পৃষ্ঠায় চলে যাই। 2025 শিক্ষাবর্ষের জন্য পঞ্চম শ্রেণী গণিত, এখানে একটি কথা দেখা যাচ্ছে, লেখাটি স্পষ্ট বোঝা যাচ্ছে না কারণ এখানে বইয়ের ছবিটি কাট করে আনা হয়েছে। আর এখানে তথ্য সেবা ও সামাজিক সমস্যা প্রতিকারের জন্য 333 কল সেন্টারে ফোন করুন লেখাটি রয়েছে। আর নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটলে প্রতিকার ও প্রতিরোধের জন্য ন্যাশনাল হেল্পলাইন সেন্টারের 109 নম্বরে টোল ফ্রি 24 ঘন্টা সার্ভিস ফোন করুন লেখাটি রয়েছে। একটি কিউআর কোডও রয়েছে। ব্যাক কাভার পৃষ্ঠাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ও আগের যে বই উৎসব হতো সেটার একটি ছবি দেওয়া আছে। আর একটি নীতিকথা লেখা আছে, অপরিচিত জনকে আপনি বলুন। এই ছিল গণিত বইয়ের পৃষ্ঠাগুলো। আসলে গণিত বইয়ে পরিবর্তন নেই, বাংলায় যেমন অনেকগুলো পরিবর্তন আছে, গণিতে কোনো পরিবর্তন নেই, শুধু কাভার পৃষ্ঠা ও ব্যাক কাভার পৃষ্ঠায় কিছু পরিবর্তন, লেখায় কিছু পরিবর্তন আছে এই। এরপরে আমরা ইংরেজি বইটি দেখে নেই। English for today class 5, English for today, আগে 5টা বড় করে লেখা ছিল, এখন ক্লাস আর 5 একই সাইজ, অর্থাৎ ছোট করে লেখা হয়েছে, আর তেমন কোনো পরিবর্তন নেই। এবার আমরা সূচিপত্রে চলে যাই। এখানে সূচিপত্র দেখা যাচ্ছে unit 1 hello page 2, unit 1 hello page 2। এখানে 14টা, এখানেও 14টা, এদিকে 25 পর্যন্ত, এদিকে 25 পর্যন্ত। ভোকাবুলারি 103 পৃষ্ঠা, এখানেও 103 পৃষ্ঠা, অর্থাৎ কোনো পরিবর্তন নেই ইংরেজি বইয়ে।
Academic year 2025, class 5 English. এখানে একটি নীতিকথা লেখা আছে, slow but steady wins the race. আগেও ছিল, তবে ওটা নিচে ছিল সাদা রঙের, এখন ছোট করে উপরে কালো রঙের। আগের বইটিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বই উৎসবের একটি ছবি আছে, আর এটা বাদ দিয়ে এখন নতুন যুক্ত করা হয়েছে একটি graffiti, power, education is the most powerful weapon which you can use to change the world. অর্থাৎ বাংলায় শিক্ষা একটি বেশ শক্তিশালী অস্ত্র, যেটা দিয়ে তুমি পৃথিবী পরিবর্তন করতে পারো।